আবারও বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল বাসে থাকা প্রায় 30 জন যাত্রী। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার ঘোড়ালিয়া 12 নম্বর জাতীয় সড়কের। বাস চালকের দাবি, তিনি মঙ্গলবার সকালে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিলেন। তখনই একটি লরি আচমকা বাসে সজোরে ধাক্কা মারে। বাসের সামনের অংশটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। যদিও অল্পের জন্য প্রাণে বাঁচেন ভেতরে থাকা 30 জন যাত্রী। বেশিরভাগ যাত্রীর হাতে ও পায়ে চোট লাগে, তবে প্রাণঘাতের কোনো ঘটনা ঘটেনি। খবর পেয়ে ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপর ক্ষতিগ্রস্ত বাসটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। চালকের অভিযোগ, লরিটি ধাক্কা মেরে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। যদিও ঘাতক লরি এবং চালকের সন্ধানে খোঁজ চালাচ্ছে শান্তিপুর থানার পুলিশ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RbpTvBengaliNews। চ্যানেলটা ভালো লাগলে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
বইটা মানে এই মুখটা আছে না শান্তিপুরের, ওই শান্তিপুরের মুখটা থেকে গাড়ি বেরোনোর সময় আমি ওই বেরিয়েছি, ও আমি পিক আপেই আসছিলাম, ও ফট করে গাড়িটা বেরিয়ে গেছে।
হ্যাঁ। হুম। কী গাড়ি ছিল?
লরি 10 চাকা।
এই ঘোড়ালিয়া বাইপাসের মুখে হয়েছে তো?
হ্যাঁ, ঘোরালে ঘোরালে।
কেউ কি ইনজুরি হয়েছে বাসে?
না না, কারোর কিছু হয়নি।
কতজন প্যাসেঞ্জার ছিল বাসে?
বাসে 36টা মতো।
36টা প্যাসেঞ্জার ছিল। কোথা থেকে আসছিলেন আপনারা?
শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি থেকে কলকাতা।
কলকাতা। কী নাম আপনার?
বিকাশ দাস।
আপনি চালক?
হুম।